সকালবেলা নাস্তা করব, এখানে পরোটা সেঁকতেছি। প্রথমে রুটি সেঁকে নিয়েছি, তারপরে এই তো এখানে পরোটা সেঁকে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগতেছে। কিন্তু এখন বর্ষাকাল, বৃষ্টি যে ওইরকম আগের মতো হয় না। অনেকটা যে বৃষ্টি হতো ছোটোবেলায় দেখতাম সারাদিন বৃষ্টি লেগেই থাকতো, আর এখন হয় না। আর কলকাতা না কোনো বৃষ্টি নেই, একদম বৃষ্টি হতে চায় না, ভালোই লাগে না। অল্প অল্প বৃষ্টি হয়, সে বর্ষার একটা যে ঝুমঝুম বৃষ্টি সারাদিন হয় না। যখন হয় আমি মাঝে মাঝে আপনাদের সাথে কিন্তু শেয়ার করি, কিন্তু ওরকম বৃষ্টিটা পাই না। আর এই তো কথা বলতে বলতে এখানে পরোটা সেঁকে নিয়েছি। অনেকে হয়তো ভাববেন পরোটা এরকম পোড়া পোড়া কেন? পোড়া না, এটা একটু বাদামি বাদামি করে আমি ভেজে নিই। আমি রুটি পরোটা একটু বাদামি কালার হবে, কালারটা খেতে আমার কাছে ভালো লাগে, খুব পছন্দ করি আমি। রুটি পরোটার মধ্যে একটু দাগ দাগ বসবে, মুচমুচে একটা পরোটা হবে, ভীষণ পছন্দ করি। তো এই তো আজকে সকাল থেকে আপনাদের সাথে ব্লগটি শেয়ার করতেছি, আশা রাখি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন নিশ্চয়ই আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন। তো এই তো এখানে ডিম পোচও করে নিচ্ছি। তা আমি চা দিয়ে খাবো আর আমার হাজব্যান্ড ডিম পোচ দিয়ে খাবে। তো এখন ডিম পোচটা করে উঠিয়ে নিই। আর যদি ভালো লাগে আমার ব্লগগুলা প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। একটি লাইক দিতে তো কোনো অসুবিধা নেই, আপনারা একটি লাইক দিলে ভালো লাগে। যখন দেখি যে আপনারা লাইক দিয়েছেন, খুব নিজের কাছে একটু আত্মতৃপ্তি লাগে, মনে হয় না যাক কেউ আমার ব্লগটি একটা লাইক দিয়ে দেখা শুরু করেছে বা দেখেছে। তো এই তো চাটাও রেডি করে নিয়েছি। তো এখন ভালো মতো মিক্স করে নিব। আর আমি তো চায়ে চিনি খাই না, আমি সুগার ফ্রি খাই। আর এই তো চাটাও নেড়ে নিলাম। তা আমার হাজব্যান্ড চিনি খায়, ওকে চিনি দিয়েছি। ও সুগার ফ্রি খায় না, বলেছে ভালো লাগে না, কেমন ওষুধ ওষুধ লাগে, চা খেতে ভালো লাগে না। তো কি আর করা, আমি তো সুগার ফ্রি দিয়ে খাই। এমনি অনেক সময় মিষ্টি টিষ্টি আনলে মিষ্টি একটা দুটা খাই, তবে মিষ্টি জাতীয় খাওয়া তেমন একটা পছন্দ না। মিষ্টির ভিতরে আমার কাছে লাচ্চা সেমাই, জর্দা সেমাই এগুলো ভালো লাগে। আর এই তো এখানে নাস্তা করার পর ঘর বাড়ি গুছিয়ে আসলাম। তো এখন ভাত বসাবো, আর দেখি চাল শেষ, পরে চাল অর্ডার করা হয়েছে ফ্লিপকার্টে। তো ওই মাঝে মাঝে ফ্লিপকার্ট থেকেও অর্ডার করা হয়, আবার এমনিও দোকান থেকে আনা হয়, আবার মলে যাই মল থেকেও আনা হয়, যখন যেখানে সুবিধা। আর ইদানিং ফ্লিপকার্টে দেখছি একটু অফার দিচ্ছে, অফার বলতে সবসময় অফার দেয়। গ্রোসারি আইটেম তেমন একটা কেনা হয় না। পরে দেখি যে অনেক কিছু কিনলে 1 টাকায় সর্ষের তেল দিবে, পরে মানে আপনার 500 একটা সর্ষের তেলের বোতল দিবে। পরে এই জন্য অর্ডার করছিল, পরে 500 একটা সর্ষের তেল পাওয়া হয়েছে। পরে এখন আবার চাল শেষ হয়ে গেছে, এখন চাল মানে আরও বিভিন্ন গ্রোসারি আইটেম অর্ডার করা হয়েছে, দেখি কি দেয়।
আর আমার হাজব্যান্ড তো বললো চিনি দিবে, তো দেখি আসুক সেগুলা, তারপরে না আপনাদের সাথে শেয়ার করবো নে। আর এই তো এখানে ভাতটা বসা দিলাম। তরকারি বলতে এখানে ইলিশ মাছ ভিজিয়েছি, ছড়া রান্না করবো, মিষ্টি কুমড়ো আর আম এনেছে। আমগুলো দেখি এখনও পাকেনি, একটু কাঁচা কাঁচা, কিন্তু খুব মিষ্টি আমগুলো, খেতে ভীষণ ভালো লাগে। আর তারপর ওখানে চুলাইতে আমি একটু পুরান মানে যেগুলো দিয়ে টেবিল টেবিল মুছি ওগুলো একটু গরম পানিতে সিদ্ধ বসালাম। আর ফ্লিপকার্ট থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছি, তো সেগুলোর মধ্যে একটা এসেছে, তা আপনাদের সাথে শেয়ার করবো না। আর এই তো সেই যে আপনাদের সাথে শেয়ার করেছি একটা লবণদানি, আমি লবণ রাখি নেই সেটাতে, কারণ রাখলে এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, নোনা জিনিস লবণ, এজন্য। আর এটা একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি। আর আমার ফলের ঝুড়িতে আমার ওষুধ থাকে, ফল রাখি না, দেখি শীতকালে রাখবো না, বাইরে রাখলে বললাম না অনেক গরম কলকাতাতে, মানে বৃষ্টি, বর্ষাকাল তেমন কোনো বৃষ্টি নেই, অল্প অল্প বৃষ্টি হয়। আর এখানে গরমটা অনেক বেশি, অনেক, এই জন্য ফল রাখলে বাইরে কেমন জানি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই তো একটা মালটা কেটে জন্য রেডি করে নিচ্ছি। আর মাছটা ধুয়ে নিব। তো মাছটা ধোয়ার আগে একটু ফলটা কেটে নিই। আর ইলিশ মাছ তো যতই হাত ভালো করে ধুই না কেন, মাছ ধোয়ার পরে একটা কাঁচটা গন্ধ থাকে হাতে, ধুতে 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 তারপরও গন্ধ যেতে চায় না। তো এই জন্য আগে দিয়ে যেগুলো করার, চার কেতলি, তারপরে আপনার ফল টল কাটা, সেগুলো রেডি করে নিই, তারপরে মাছটা ধুবো। আর এই তো এখানে এখন ছড়াগুলো কেটে নিচ্ছি। আর ছড়াগুলোর মধ্যে এত মাটি আর কেমন জানি বালি বালি হয়ে আসছে, ধুতেও পারতেছি না, না ধুলে তো আবার আপনার কেমন জানি একটা লাসা লাসা হয়ে যাবে। তো এখন কেটে নিই, তারপরে মিষ্টি কুমড়োটাও কেটে নিব, তারপরে রান্না বসাবো। তো এখন সবগুলো কেটে তারপরে তরকারি সব কেটে, মিষ্টি কুমড়ো কেটে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কেটে নিব। তো সব কিছু গুছিয়ে তারপর রান্না করতে ভালো লাগে, না হলে এলোমেলো লাগে আমার কাছে। তো এই তো মিষ্টি কুমড়া তো সেই লোহার মতো শক্ত। আর এখানে মিষ্টি কুমড়াগুলো খুব ফ্রেশ, একদম অনেক বড় বড় মিষ্টি কুমড়া পাওয়া যায়। এই তো মিষ্টি কুমড়ো খেতে ভালোই লাগে, অত খারাপ লাগে না। তো এখন কেটে নিচ্ছি। আর এত শক্ত কেটে মানে কাটতে পারতেছিলাম না, এত শক্ত হয়ে আসছে। একদম কুচি কুচি করে নিব না, একটু মিডিয়াম রাখবো। কুচি কুচি করলে মিষ্টি কুমড়া তো এমনি গলে যায়, একটু মিডিয়াম মিডিয়াম করে তারপরে কেটে নিব। তো এরকম করে কেটে নিয়েছি। আর সবগুলো কেটে রেডি করে গুছিয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা হবে। তো এই তো সব কিছু কেটে গুছিয়ে রেডি করে নিয়েছি। তো এখন রান্নাটা বসাই দিব।
এখানে বটিটা দেখাচ্ছিলাম, ধনে পাতা কাটা হয়নি, তা আগে রান্নাটা বসাই দিই, তারপরে ধনে পাতা কাটবো, এই জন্য বটিটা দেখাচ্ছি। সব কিছু কাটাকুটা হয়ে গেলে প্রায় আমি ধনে পাতা যদি থাকে বাসায় সেটা কাটতে আমার একদম মনে থাকে না। আপনাদের কারোর সাথে এরকম হয় কি না হলে জানাবেন। আমার তো অনেক সময় বাসায় এই ধনে পাতা আর টমেটোটা কাটতেই মনে থাকে না। রান্নার জন্য এই দুইটা যে কী প্রয়োজন, অথচ এই দুইটাই আমার মনে থাকে না। যাক, এখানে কথা বলতে বলতে এখানে রান্না বসাই দিচ্ছি। পেঁয়াজ টমেটো একটু ভেজে নিলাম, ছড়াও দিয়ে দিলাম কচুমুখিটা দিয়ে, তারপরে এখন এখানে বাকি মশলা দিব। আর ছড়া রান্না করার সময় যদি একটু টমেটো দেওয়া যায় বা রসুন পেস্ট বেশি করে দেওয়া যায় তাহলে অনেকেরই গলা চুলকায়, সেটা আর হয় না। আর একটু টক জাতীয় কিছু খাওয়ার সময়, মানে ভাত খাওয়ার সময় খেলেই হয়ে যায়। তারপরে এই তো এখানে আমি বাকি মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে ধনিয়া, স্বাদ মতো লবণ, সব কিছুই দিয়ে দিচ্ছি। রান্না সবই এক, তারপরও যার যার সুবিধার স্বার্থে একটু বলে দেওয়া। আমরা সবাই কম বেশি রান্না পারি, তারপরে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে একটু বলে দিই। অনেক আপুরা আছে নতুন হয়তো ব্লগ দেখেন, তারা হয়তো পারে না, তাই একটু বলে দেওয়া। আর আমি কী কী মশলা দিচ্ছি সেটাও একটু আপনাদের সাথে বলে দিই। আর এই তো এখানে মিষ্টি কুমড়োটা ভাজি বসা দিচ্ছি। তো মিষ্টি কুমড়োতে তেমন একটা মশলাপাতি আমি দিইও না। তো এখানে একটু কাঁচামরিচ বেশি করে দিয়েছি আর পেঁয়াজ, কারণ মিষ্টি কুমড়ো একটু মিষ্টি মিষ্টি থাকে এই কারণে। তো এই তো এখন একটু নেড়ে চেড়ে দিলাম। আর এই তো তরকারিটা একটু ঝোল দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, তো এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপরে এখানে আমি একটু নেড়ে চেড়ে দিব, কারণ মাছটা এক পিঠ কষানো হবে আরেক পিঠ হবে না, এই জন্য নেড়ে চেড়ে আবার হ্যাঁ এখানে আরও ঝোল লাগবে সেটাও দিয়ে দিব। একবারে ঝোল দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে আমি হ্যাঁ বসিয়ে দিই। আজকে আবার একটু অন্যরকম করে রান্না করতেছি, কারণ আজকে একটু কষিয়ে ভালো মতো রান্না করতেছি যেন গলা না ধরে। তা আমাদের কারোই ধরে না, আমার হাজব্যান্ডের একটু একটু গলা ধরে কচু জাতীয় কোনো কিছু রান্না করলে, তার মানে সে বলে যে তার একটু চুলকায় গলা। তা আমার আবার এই সমস্যাটুকু হয় না। তো মিষ্টি কুমড়োটা এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে ধনিয়া, তারপরে একটু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো তেমন একটা মশলাপাতি দিয়ে মিষ্টি কুমড়োটা ভাজা হয় না, কারণ মিষ্টি কুমড়ো তেমন একটা আমি মশলা ব্যবহার করতে আমার কাছে ভালো লাগে না। আর এই তো এখানে পরিমাণ মতো তরকারিতে ঝোল দিয়ে দিলাম। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব। নামানোর কিছুক্ষণ আগেই ধনেপাতা দিলে একটু গ্রানটা ভালো মতো থাকে। তো এখন কয়েকটা 7-8টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি, দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিব। তো বাস রান্না বান্না আমার কমপ্লিট। দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি।
তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, একটু ভালো মতো নেড়ে চেড়েও দিলাম। আর এখানে কাঁচামরিচও দিয়ে দিলাম। যে যেভাবে রান্না করে, যেভাবে রাঁধতে পছন্দ করে। তারপরে এই তো এখানে মিষ্টি কুমড়াটায় অনেকটা পানি ছেড়েছে, আমি কোনো পানি দিয়ে নেই। আমি মিষ্টি কুমড়োটা ধুয়ে একটা চাঁচনিতে রেখেছি যেন ভালো মতো পানিটা ঝরে যায়। তারপরে এই তো ভালো মতো নেড়ে চেড়ে তারপরে আমি এখানে এটাতে কোনো ঢাকনা দিব না। মিষ্টি কুমড়া ভাজি করতে আমি ঢাকনা দিই না, কারণ এমনি তো নরম গলে যায়। তারপরে এই তো সব কিছু রেডি, ভাতটা হয়ে গেছে এখানে। আর এই তো এখন তরকারিটাও রেডি, এখানে ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এটা চুলাটা বন্ধ করে দিব। বাস, আজকের জন্য আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আপনাদের সাথে আরেকবার একটু দেখি।
তো এখন রান্নাবান্না শেষ, এখন রান্নাঘরটা ক্লিন করব। রান্না শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ক্লিন করে পরিষ্কার করে গুছিয়ে নিই। একটু পরে আপা আসবেন, উনি ঘর মুছবেন, ঝাড়ু দিবেন। এই তো এখানে মিষ্টি কুমড়োর সাথে আর একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো বাস রান্নাবান্না কমপ্লিট। তো এখন রান্নাঘরটা গুছিয়ে যাব, একটু রূপচর্চা করব। তো আপনাদের সাথে একটু শেয়ার করব নি, মাঝে মাঝে একটু রূপচর্চা করি, নিজেরও যত্ন নেওয়ার একটু দরকার আছে। তো এই তো সব কিছু আরেকবার আপনাদের সাথে দেখিয়ে দিলাম। রান্নাবান্না সব কমপ্লিট। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে আপনাদেরকে আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সব কমপ্লিট। আর আমার এই ব্লগটি যাওয়ার কথা ছিল আগে, তারপরে যে ব্লগটি ছেড়েছি সেটা পরে যাওয়ার কথা ছিল, তো ভুল হয়ে গেছে। আসলে কয়েকদিন দেশের পরিস্থিতির কারণে ব্লগ ছাড়া হয় না, তো মনটাও খারাপ ছিল, সেজন্য ভুল করে ফেলেছি। তো যাক, একই চ্যানেলেই তো যাবে সব, আমার চ্যানেলেই যাবে, কিন্তু আমি একটু সিরিয়াল বাই সিরিয়াল ব্লগগুলো ছাড়ি। আর এই তো এখানে সিরাম নিয়েছি, আর এখানে মুলতানি মাটি, গোলাপ পানি, তো সব কিছু দিয়েই রূপচর্চাটা করলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তো ব্লগ কখনোই শেয়ার করা হয় না। তো এখন বিকালবেলা, তারপরে এটা হচ্ছে বার্মিশালি। তো এটা এনেছি কয়েকদিন থেকে, মানে এটা তৈরি করব তৈরি করব, করাই হচ্ছে না। তা আজকে একটু তৈরি করতেছি, দেখি কেমন। কখনোই মানে রান্না মানে এটা তৈরি করে নেই, রান্না করি নেই। অনেক দিন বলতে 1 মাস 1.5 মাস হয়ে গেছে এটা এনেছি যে। তা আজকে একটু রান্না করব, আর প্রথম রান্না করব তো নিজেরও কোনো অভিজ্ঞতা নেই। তো ইন্ডিয়াতে এটা খুব খায় চল এটার বার্মিশালি। তো এটা একরকম জর্দা সেমাই বললে চলে। তারপরে এই তো এখন দেখি আমি নিজের মতো করে রান্না করব। তা আমি জর্দা সেমাই যেভাবে তৈরি করি সেভাবেই দেখি তৈরি করতেছি। তো এখানে ঘি দিয়ে দিলাম 2 চামচের মতো, দিয়ে তারপরে বার্মিসালি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজবো আগে ঘিয়ের মধ্যে। একদম জর্দা সেমাইতে যা যা দিই সব উপকরণ দিয়েই আমি এটা রান্না করে নিব। তো এই তো ঘিয়ে দিয়ে এখন বার্মিশালি দিয়ে ভালো মতো ভাজতেছি। ভাজতে ভাজতে যখন একটু লাল লাল হয়ে আসছে তখন এখানে কিশমিশ, বাদাম, তেজপাতা, এলাচি, দারচিনি সব দিলাম। দিয়ে তারপরে এই তো ভালো মতো নেড়ে চেড়ে তারপরে এখানে পানি দিয়ে দিব। তা আমি এক কাপ মানে এক মগ পানি দিয়েছি, আবারও দিব পানি। তো পানিটা শুকিয়ে গিয়েছে, তারপরে আমি আরেকবার পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন চিনি দিয়ে দিব। দারুণ একটা স্মেল বের হচ্ছিলো, একদম জর্দা সেমাই যেরকম আমরা বাসায় তৈরি করি সেম। তো এটা এক মানে বললাম না একরকম জর্দা সেমাইয়ে, তো এটা রোস্ট করা জর্দা সেমাই। তারপরে এখন চিনি দিয়ে ভালো মতো এটা নেড়ে একদম পানি শুকিয়ে নিব। আর একটু তেলও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো একটু এটা রান্না করে নিয়েছি। আর এত সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে। এই প্রথম হিসাবে ভালোই রান্না করলাম, আর খেতেও খুব দুর্দান্ত ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে খেতে। তো যাক, একটা জিনিস ইন্ডিয়ার এসে শিখলাম, খেলাম, ভালো লাগলো। এখানকার অনেক খাওয়া দাওয়া আমার কাছে ভালো লাগে না, কিন্তু এই জিনিসটা খুব ভালো লেগেছে। তারপর দেখেন অনেকগুলো হয়ে গেছে, একদম পানি দেওয়ার পরে এগুলো ফুলে অনেকটা হয়েছে। এই ভালো লাগছে, অনেক মজা লাগছে খেয়ে। তারপরে এই তো এখন নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর হচ্ছে সিঙ্গারা এনেছিল বিকালে, সিঙ্গারা এনেছিল। আর তো এই তো জর্দার সেমাইটা। তো যাক, আশা রাখি ব্লগটি ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।